আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন সারা বাংলাদেশে আজকে তীব্র গরম কেন? এই তীব্র গরমের কারণ কি? আজকে সৌদি আরবের চেয়েও বাংলাদেশে গরমের মাত্রা বেশি। শুধু বন বিভাগ গাছ কেটেছে 1700, একটা গাছও লাগায় নাই, কিন্তু গাছ কেটেছে 1700, শুধু বন বিভাগ। দৈনিক ইনকিলাব পত্রিকার নিউজ। সম্মানিত দর্শক শ্রোতা, চিফ হিট অফিসার তিনি হিট কমাবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং চিফ হিট অফিসার তারা পানি ছিটিয়ে নাকি তাপমাত্রা কমিয়ে ফেলবে, আদৌ সম্ভব না। বন বিভাগ থেকে 1700 গাছ কাটা হয়েছে, একটি গাছও লাগানো হয় নাই। তাহলে তাপমাত্রা কমবে কিভাবে বলেন? আমরা দেখেছি বাংলাদেশের অসংখ্য হাওয়াই রুট, বিভিন্ন রাস্তাঘাটে অসংখ্য গাছ, এই গাছগুলো কাটার পর আর গাছ লাগানো হয় না। এই গাছগুলা যায় কোথায়? গরম বাড়বে না তো গরম কমবে? পরিবেশের ভারসাম্য নিয়ন্ত্রণ রাখতে বৃক্ষরোপণের বিকল্প নেই। সরকার বৃক্ষরোপণ করতে উদ্বুদ্ধ করলেও খুদ বন বিভাগ গত এক বছরে শরীয়তপুরে 1700টি গাছ কেটেছে। তবে গত 3 বছরে একটি গাছও তারা রোপণ করে নাই। পদ্মা মেঘনা বেষ্টিত শরীয়তপুর একসময় সবুজ শ্যামল ছায়ায় সুনির্ভর একটি জেলা ছিল, আজকে গাছ শূন্য। তাহলে বুঝতেই পারেন এই শরীয়তপুরের মতো সারা বাংলাদেশের অবস্থা একই রকম। মানে তো দর্শক শ্রোতা, তবে মূল কারণ হচ্ছে আল্লাহ তাআলা যদি চায় মুহূর্তের মধ্যে সারা পৃথিবী ঠান্ডা করে দিতে পারেন, আবার তিনি চাইলে মুহূর্তের মধ্যে সারা পৃথিবী উত্তপ্ত করে দিতে পারেন। তারপরেও তো প্রকৃতি বলতে একটা কথা, গাছগাছলা থাকলে, গাছপালা থাকলে অনেক সময় আবহাওয়া একটু শীতল হয়, গাছের ছায়ায় মানুষ একটু আরাম করতে পারে, একটু অবসর নিতে পারে। কিন্তু আজ গাছই নাই, মানুষ অবসর নিবে কোথায় বলেন? গাছগুলো আজকে উধাও করে ফেলছে। প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।